জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে সব পরিষ্কার হয়ে গেছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি, দাঁত টাত মাজা হয়ে গেছে, আমার হাজব্যান্ডেরও পরিষ্কার হয়ে গেছে। ছেলে তো পড়তে বসে গেছে ভোরবেলা উঠে, ওকে তুলে দাঁত মাজিয়ে দুধ দিয়ে বিস্কুট দিয়ে ওষুধ খাইয়ে পড়তে বসিয়ে দিয়েছি। আর আমার এই চোখ দেখতে পাচ্ছেন পুরো ফুলে গেছে ঠান্ডা লেগে, আর তার থেকেও বেশি হয়েছে কাশতে কাশতে এত জল বেরিয়েছে চোখ দিয়ে, ঘুমের ঘোরে মানে ঘুমের চোখে বলুন বা এমনিতে বলুন, মুছতে মুছতে আমার আরও বেশি ফুলে গেছে। তো ছেলে পড়ছে এখন, ছেলে স্কুল যাবে, তাই খাবার টাবার সব বের করে রেখেছি। আজকে তো রান্না করবো, কালকে যেহেতু রান্না ছিল করিনি, কালকে যা কাশি হয়েছে আজকে আজকেও শরীরটা খারাপ, কিন্তু কিছু তো করার নেই, করতে আমাকে আজকে হবেই। তো যাই হোক, তো ভাবছি ছেলেকে স্কুলে পাঠাবো কি পাঠাবো না, কারণ কি আমার শরীরটা এতটা খারাপ, আমাকে না কেউ দেখার থাকে না। আমার হাজব্যান্ড বেরিয়ে যায়, তারপরে আমি বাড়িতে একা থাকি, আমার যদি কিছু হয়ে যায় কাউকে খবর দেওয়ার মতো কিছু থাকে না, এতটাই আমার শরীর খারাপ এখন। মানে এমন এক একটা সিচুয়েশান হয়ে যাচ্ছে না কাশতে কাশতে বলুন এমন। তো সেই জন্য ভাবছি কী করবো, কিন্তু স্কুলটা না কামাই করাতেও চাইছি না, আমার জন্য ছেলেটা স্কুল কামাই হয়ে যাবে সেটাও খারাপ লাগছে। তো কী করবো এখন সেটাই ভাবছি এখন। মানে বাড়ি বলে না, একা সংসার হলে যা হয়, বাড়িতে কেউ থাকলে একটু কিছু করে দিল, আমার ছেলে থাকলে কি তবুও মুখের সামনে একটু যে যে একটু জল দিল এ দিল, সেটা অন্তত একটু করতে পারে ছেলেটা। একা একা তো আর ভালো লাগে না না সব ক্ষেত্রে। তো যাই হোক, আজকে রান্না ওই চুনো মাছ এনেছে, চুনো মাছের ওই ঝাল করব, আর দেখি আর কি করি। আর আর কালকে ডাম সেভেন একটা রাত্রের জন্য রেখে দিয়েছি, ওটা থাকবে, তার সাথে আর একটা কিছু করতে হবে, কাতলা মাছ দেবো কালকে, যেহেতু ছেলের স্কুল আছে, তো ছেলে ওই কাতলা মাছের ঝাল ওর মধ্যেই দিয়ে দেবো, ওই চুনো মাছের মধ্যে ঝাল যেহেতু করছি তুলে রাখবো, ওটাও কালকে খেয়ে চলে যাবে। তো আপাতত ঠিক আছে, চলুন রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে একটু চাটা করি, চাটা খাই। শরীর দিচ্ছে না, সত্যি কথা বলছি, আর ভালো লাগছে না। তো আমি আবার পরে আসছি, চলুন।
চা বসিয়ে দিয়েছি এদিকে আদা দিয়ে, আর এখানে মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এখানে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। তো চলুন চাটা করি, সাড়ে নটা বাজে, মাসি কাজ করছে, চলুন আগে করে নিই।
বলো না।
হ্যাঁ, এই যে চা মোটামুটি হয়ে গেছে, তো চলুন চাটা ঢালি। এই যে আমাদের আজকে ব্রেকফাস্ট পাউরুটি চা। চলুন, এই যে এনাকে স্কুলে পাঠাইনি আজকে, আমার শরীরটা খারাপ বলে। এই যে ডিম পাউরুটি নিয়ে এসছে, ডিম পাউরুটি খাবে। আর আমার এখানে কোটাকুটি মোটামুটি হয়ে গেছে, সব কুটে নিয়েছি। এখানে উচ্ছে বেগুন দিয়ে ভাজবো, আর এই হচ্ছে মাছ, মাছে নুন হলুদ মাখানো দেখালাম আগেই। তো এটা ঝাল করব, সর্ষে পাউডার ভিজিয়ে রেখেছি। যাও গিয়ে খেয়ে নাও বাবা, যাও। তো চলুন ভাত চাল ধুচ্ছি, ভাতটা বসাই, নিয়ে এক এক করে রান্নাটা সেরে উঠি। আমার শরীরটা খুবই খারাপ, চোখের মধ্যে আবার ঠান্ডা লেগে এখন চোখটা আবার হয়ে গেছে ছোটো একদম। তো চলুন পরে আসছি আবার। যাও বাবা যাও। মাছ ভাজতে চলে এসেছি এখানে রান্না করতে, ভাত হয়ে গেছে, এগুলো তো মা লাস্টে করবো। তো চলুন সব মোটামুটি হয়ে গেছে, টমেটো পেস্টটা করে নিয়েছি, আগে করে নিয়ে চলুন। এই যে আরেকজন এই মাছ ভাজতে দিয়ে দিয়েছি, এখানে কিছুটা হয়ে গেছে। আর ওয়েদার করেছে দেখুন, বৃষ্টি পড়বে, হঠাৎ করে বৃষ্টি, বাবা এ তো মানে শরীর খারাপের একদম পুরো, মানে কি বলবো, এটা বড় ওষুধ ওর শরীর খারাপ হওয়ার। চলুন এগুলো ভাজি, ভাজা হয়ে গেছে এগুলো। এবার কালো জিরে ফোড়ন দেবো, দিয়ে এবার টমেটো পেস্ট। তেলটা যেহেতু গরমই আছে, মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন তো আগেই দিয়েছি, একটু সামান্য মিষ্টি দিয়েছি কালারের জন্য। এটাকে ভালো করে করে মাছগুলো সব দিয়ে দেবো। আমার মাছ একটু তুলে নিয়েছি, আমি ঝাল খাবো না, সেই জন্য এই যে মাছ কটা রেখেছি, চলুন এগুলো দিই। এবার এটাকে ভালো করে কষাই। আমার হাজব্যান্ডের খুব প্রিয় মাছ এটা। এই যে তেল ছেড়ে দিয়েছে, এবার জল দেবো সামান্য, সর্ষে পাউডার দেবো, আর এটা দেবো ধনে পাতা। এই যে আমার মাছের ঝাল রেডি। এই যে ভাজতে দিয়ে দিয়েছি সর্ষে ফোড়ন দিয়ে, আগে এটা একটু ভাজা হবে, তারপরে বেগুনটা দেবো। দিয়ে দিয়েছি বেগুনগুলো, এবার বেগুনগুলো ভাজা হোক। কি অন্ধকার করেছে আকাশ, পুরো মেঘলা। এই দেখুন বৃষ্টি পড়ছে, মোটামুটি হয়ে গেছে। এবার এটা নামিয়ে ফেলবো, চলুন পরে।
বৃহস্পতিবারের পুজো হয়ে গেছে আমাদের। এখন বাজে একটা। যা বৃষ্টি পড়লো, এখনও বৃষ্টি টিপটিপ করে পড়ছে। ছেলে গেছে স্নান করতে, তারপর যাব আমি। গ্যাস ট্যাস পরিষ্কার সব হয়ে গেছে। তো ঠিক আছে চলুন হাজব্যান্ডকে খেতে দেবো। রান্না বান্না তো অনেকক্ষণই হয়ে গেছে, তো আমি তাহলে পরে আসছি, চলুন।
খেতে দিয়ে দিয়েছি এই ভাজা আর এই মাছের ঝাল। মাছের ঝাল আমার হাজব্যান্ডের খুব প্রিয় এই মাছের ঝাল। তো দেখা যাক কেমন হয়েছে, ও খেয়ে বলুক।
হুম।
কেমন হয়েছে? ভালো হয়েছে? সত্যি বলছো তো?
মা কাছে দিবি।
মাছগুলো বেশ ভালো, বড় বড় তো ভাজতে সুবিধা হয়েছে গো, নাহলে না ভেঙে যায় প্রচণ্ড। মাছগুলো ভাজা ঠিক আছে?
এমনি আমি খুব খাই, হ্যাঁ।
আমার হাজব্যান্ডের আজকে একদম প্রিয় খাবার। খাবার বাড়তে চলে আসলাম ছেলেকে দিতে। হাজব্যান্ড বেরিয়ে গেল, এখন দুটো দশ বাজে, আর এখন বৃষ্টিটা একটু কমেছে। তো চলুন, ভালো মুষলধারে বৃষ্টি হলো, তো খাওয়া দাওয়া সেরে নিই পরে। গুড ইভিনিং, এখন বাজে তিনটে পনেরো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ছেলেকে খাইয়ে দিয়ে আমি খেলাম। আমার ছেলে অনেকদিন পর ওই ভাজা মানে কি বলে করলা আর বেগুন ভাজা খেলো, কারণ কি স্কুল চালু হওয়ার পর থেকে বেলায় তো ওরকমভাবে তো সকালে খাওয়া দাওয়াটা হয় না, বুঝতেই পারছেন। আর বিকেলবেলায় এসে যতটুকু ভাত খায় ও একটা মাছ ডিম যা হোক একটা দিয়েই খায়, তো দুটো দিয়ে ওর খাবার হয়ও না। আর ও খুব পছন্দ করে, তো ওগুলোকে যদি রেখে দিই না সেগুলো আর খেতে ভালো লাগে না বেলায়, তো সেই জন্য আর রাখি না। তো আমরা যেটা করি, ও সকালবেলা যেটা খেয়ে যায় আর যেটা এসে খায় সেটা অল্প করে রেখে দিই যাতে ও খায়।
তো আজকে খেয়েছে, খুব তৃপ্তি করেই খেয়েছে ছেলেটা, আমার খুব ভালো লাগলো তাতে। আর শরীরটা আমি ইচ্ছা করেই পারলে একটাই করতে পারতাম, কিন্তু করলাম এই কারণে যেহেতু ছেলেটা রয়েছে, আমার হাজব্যান্ডও ভালোবাসে, বলতে নেই তেতো ভালো, ভালো মন্দ মিলিয়েই, তো সেই জন্য যাই হোক খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব ভালো খেয়েছে। আর এখন চোখটা লালটা আগের থেকে একটু কম আছে, তো চোখেরটা প্রবলেম মানে ঠান্ডাটা বেশ ভালো রকমই লেগেছে। আজকে ফোন করব, দেখি উনি বসেন কি না, আমাদের যে হোমিওপ্যাথিক ডক্টর যদি বসে তো খুব ভালো, না বসলে আর কী করা যাবে। তো ঠিক আছে চলুন এখন একটু রেস্ট নিই, আমি পরে আবার বিকেলে আসবো। আজকে আর ছেলেরা বিকেলে আন্টি নেই, কিছু নেই, নিজে একাই পড়বে, আর পড়তে আসবে আমি পড়াবো দেখি। তো ঠিক আছে চলুন পরে আসছে। এখন কান্নাকাটি শুরু করেছে কিসের জন্য রে? কালকে পরীক্ষা একটা বলে দিয়ে দিয়েছে তিনখানা পরীক্ষা, কালকে একসাথে তিনখানা পরীক্ষা হবে, তার জন্য শুনে ওনার মাথায় হাত। তোর তো তৈরি আছে, তোমার তো চিন্তা করার কি আছে? এ বাবা সবাই কিন্তু দেখছে তুমি কান্নাকাটি করছো, তুমি জানা আছে বাবা, তুমি একটু দেখে নাও, প্র্যাকটিস করে নাও, তাহলেই তো হয়ে যাবে। অমন করে বোকার মতো। যাও সন্ধে দিতে, সাতটা বাজে, এই যে এখন সন্ধে দিতে বসছে সবে, ঘুম থেকে উঠে এই পরীক্ষা নিয়ে এই বন্ধুর সাথে ওই বন্ধুর সাথে কথা বলে। এখন আজকে যেহেতু স্কুল যাইনি, আমার জন্যই যাইনি, আমার চোখের অবস্থাটা এখন দেখাতে পারছি না, খুবই অবস্থা খারাপ। ডাক্তারকে ফোন করলাম, ডাক্তার তো বসবেন না এখন কদিন, কিন্তু উনি বললো সাড়ে সাতটার সময় ফোন করুন, আমি ওষুধ বলে দিচ্ছি। তো ঠিক আছে যাও সন্ধ্যে দাও, সন্ধ্যে দাও। একটুখানি নিয়েছি হচ্ছে ছেলের থেকে একটু হরলিক্স, আর ছেলেকেও দিয়েছি, আর এই যে বিস্কুট নিয়ে দুটো খাবে। যাও সাড়ে সাতটা বাজে, আমাদের রুটির মাসি চলে এসছে, তো চলুন একটু খাই। আমার না ভালো লাগছে না, একটুখানি গরম গরম খেতে ইচ্ছে করছে, চা খেতে ইচ্ছে করছে না। পোস্তটা করে রাখি কালকের জন্য, নাহলে কালকে সময় হবে না। লঙ্কা নিয়ে নিয়েছি, এইমাত্র রুটি করে দিয়ে গেল, পৌনে আটটা বাজে, এই যে রুটি করে দিয়ে চলে গেছে। চলুন আগে এটা শুকনো গুঁড়িয়ে নিই, তারপরে জল দেবো। গুঁড়ো করে নিয়েছি, এবার জল দেবো আর লঙ্কাটা দেবো। ডাক্তারকে ফোন করলাম, ডাক্তার ওষুধ বলে দিয়েছে, আমার হাজব্যান্ড নিয়ে আসবে রাত্রিরে কি কালকে। এই যে আমার পোস্ত রেডি, আর এখানে খাবারটাও বের করে নিয়েছে। আমার হাজব্যান্ড বললো একটা কিছু নিয়ে আসবে, আর একটাতে তো হবে না। আর আমার সত্যি ক্ষমতা নেই আমার কিছু করার মতো, আমার শরীর খুব খারাপ। আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছেন আমি আর সামনে আসছি না, দেখানোর মতো মুখের অবস্থা নেই যে দেখাবো আপনাদের সামনে, তাই আর দেখাচ্ছি না, আমি পরে আসছি রাত্রির খাবার ছেলেকে দিয়ে দিচ্ছি, এইটা সেভেনটা, আর এটা নিয়ে এসেছি এঁচোড় চিংড়ি দিয়ে, কোনো হোটেল থেকে নিয়ে এসছে, মাংস টাংস আর আননি, যেহেতু কালকে খাওয়া হয়েছে। এটা হচ্ছে আমার আর আমার হাজব্যান্ডের, আর এটাও আমার আর আমার হাজব্যান্ডের। তো চলুন ছেলেকে খেতে দিয়ে দিই, ছেলের যেহেতু কালকে পরীক্ষা আছে দশটা কুড়ি বাজে, ও খাওয়া দাওয়া সেরে নিক, আবার তারপরে আমরা খাবো একটু। আজকে যে বৃষ্টিতে গেলে কেমন রাস্তাঘাটের অবস্থা, অসুবিধা হয়নি?
ঠিকই আছে।
আজকে তো বাইক নিয়ে যাওনি তো? তো আজকে বৃষ্টি যা হয়েছে আমি তো তাই ভাবছিলাম আজকে বেশ, এ কিন্তু ঠান্ডা কিন্তু খুব একটা পড়লো না দেখো।
কি বলছো, বাইরে যাও তাহলে বুঝতে পারবো। ঘরের ভেতর চারদিকে বন্ধ তো, ওই জন্য গরম লাগছে।
হ্যাঁ বাইরে হয়তো, হ্যাঁ হ্যাঁ সেটা সেটা কিন্তু আমার ঘরের ভেতরে গরমই লাগছে বেশিরভাগ ক্ষেত্রে।
বাইরে আমার যা বাইরে যা ঠান্ডা লাগছে আমার, আমি তাড়াতাড়ি করে বাড়ি চলে এলাম।
সেটাই আর কেমন খেলে রাত্রিরে বলো? আর এঁচোড়ের তরকারিটা কিন্তু ভালো হয়েছে, মানে যে বানিয়েছে সে ভালো বানিয়েছে এঁচোড় চিংড়ি।
ভালো খেয়েছি। হুম।
আমি এঁচোড় চিংড়ি আজকেও খেলাম সকালে, ছেলেরটা আমি খেলাম, যাক গিয়ে ভালোই হয়েছে। রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে গেছে, শুনতেই পেলেন, ভালোই খেয়েছি রাত্রিবেলা। এঁচোড়টা বেশ ভালোই করেছে। আর চোখের অবস্থা দেখতেই পাচ্ছেন কী অবস্থা, চোখের অবস্থা খুব খারাপ, মানে মানে সামনে আসতে পারিনি, সেজন্য সন্ধ্যেবেলায় যা দূর মানে পেছন থেকেই কথা বলেছি। এখন শেষ করবো ভিডিওটা, তাই সামনে আসলাম। মানে চোখের ওষুধ এখনও ডাক্তারকে বলা হয়েছে, ডাক্তার ওষুধ কালকে যাবে, মানে এমনি উনি বসবে না যেহেতু এখন, তো দোকানে যে হোমিওপ্যাথিক দোকানে যাবে ওনাকে ফোন করবে, উনি বলে দেবেন কীভাবে কী ওষুধ বানাবে, তারপরে ওষুধ নিয়ে আসবে কালকে। আজকে সময় হয়নি আমার হাজব্যান্ডের। তো ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।